মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। এই মকর রাশি বা মকর লগ্নের উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে বিগত কয়েক মাস ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। অন্যদিকে মকর রাশির জাতক জাতিকাদের যেহেতু অধিপতি গ্রহ শনি মহারাজ, তাই মকর রাশির জাতক জাতিকারা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। তাই নমস্কার সুপ্রিয় মকর রাশি এবং ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা, আজকে আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মকর রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মকর রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা, সাতই অক্টোবর মঙ্গলবার পূর্ণিমা তিথি এবং আটই অক্টোবর থেকে আগামী পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশি সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামীর সময়কালটি মকর রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত হতে যাচ্ছে বা মহাজাগতিক সময় আসতে যাচ্ছে, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল মকর রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনি নিজেদের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত বাসনা, আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। কেউ হয়তো চাকরিগত সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্মের সমস্যা, পড়াশোনার জায়গার সমস্যা, কেউ সম্পর্ক টিকিয়ে রাখার সমস্যা, অনেক সমস্যা সহ্য করতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি বা আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের, সমাজের, সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু বন্ধুরা, এখন মকর রাশি হিসেবে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারিত করতে চলেছে। তাই মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর টু নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে আপনার কাছে তারা মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনার জীবনকে এরপর ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। মকর রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। মূলত যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছেন কিংবা অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, বা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এগুলি পূরণ করার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার ব্যবসার জায়গায় এরপর অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে। ব্যবসার জায়গায় শ্রীবৃদ্ধি ঘটবে। ব্যবসা ব্যবসায়িগত দিক থেকে এরপর মকর রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন, যা সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনি কর্ম, ব্যবসা কিংবা চাকরি প্রাপ্তির মাধ্যমে আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের জন্য নন, পুরো বংশের নাম গর্বিত করতে পারবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার সম্পর্কের মধ্যে এতদিন যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা চলছিল, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বন্ধুত্ব, আত্মীয়তা, ভালোবাসার সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এখন তা বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো কোনো সম্পর্ক, হারানো কোনো বন্ধুত্ব বা হারানো কোনো রিলেশনগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদের কুকর্মের ফল দেবে যারা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র, কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি এবার সব ধ্বংস হবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে নেমে আসবে চরম দুর্দশা। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, শনিদেব এতদিন সাড়ে সাতি চলার কারণে মকর রাশির ক্ষেত্রে যা কিছু কেড়ে নিয়েছিল এরপর সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দেবে মকর রাশির জীবনে। অলরেডি মকর রাশির সাপেক্ষে সেই শুভ সময়টা কিন্তু অনেকক্ষণ শুরু হয়ে গেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি হনুমানজির জয়। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো এখন এক এক করে সবার সত্য সামনে আসবে, প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না কিংবা আপনাকে ইগনোর করছে। এই বিষয়গুলো কিন্তু মকর রাশির মানুষদেরকে খুব হতাশ করে তুলেছে, খুব ব্যথিত করে তুলেছে। তবে মকর রাশির সামনেই কিন্তু সমস্ত দুঃখের অবসান হবে, জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান হতে চলেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান তো ঘটাবেই, তারই সাথে সাথে জীবনকে সুখের জায়গায় নিয়ে যাবে, সফলতার এক উচ্চতায়। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, কিংবা আপনাদের শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র এবং মা লক্ষ্মীর ন্যায় ও আশীর্বাদ আপনার জীবনকে সমস্ত দুঃখ কষ্ট কালিমা সমস্ত দিক থেকে ধুয়ে মুছে সাফ করে দেবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতি বা মা লক্ষ্মীর আশীর্বাদে অপার অসীম সাফল্য প্রাপ্ত করতে পারবে মকর রাশির মানুষরা। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত ঘরে অভাব অনটনগুলি দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা আপনার জীবনকে বাস্তবায়িত করতে চলেছে। সেই ব্যক্তিরা যারা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে এবং আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময়, শুভ সুযোগ আপনার জন্য আসতে চলেছে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে, সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। আগামী সময়কালের মধ্যে মকর রাশি জাতক জাতিকারা নিজেরা হোক, আপনার সন্তানরা হোক, কিংবা পরিবারের কোনো মানুষজনরা হোক, কর্মের জায়গায় এমন কোনো খুশির খবর আসবে যার জন্য পুরো পরিবার আনন্দ এবং হাসি খুশিতে ভরে উঠবে। এরই পাশাপাশি নতুন কর্মপ্রাপ্তি কিংবা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা কোনো মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগগুলি এরপর আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে কোনো ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যে বাড়ি তৈরির অপেক্ষা বা স্বপ্নগুলি নিয়ে বসেছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হবে। আর আপনি যদি মকর রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনি চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা প্রত্যেকটি জায়গায় একের পর এক সফলতার সাক্ষী হবেন। এরই পাশাপাশি ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। শুধু তাই নয়, যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ ফলাফল পাবেন। কর্মের জায়গায় যারা এতদিন মনোযোগটা বসাতে পারছিলেন না, কাজের ক্ষেত্রে চাপ কিংবা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা থাকার কারণে অমনোযোগী হয়ে পড়ছিলেন কিংবা অনেকে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তারা কিন্তু এরপর সেই জায়গায় অগ্রগতি করতে পারবেন। পেশাদারি কাজকর্মে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। প্রত্যেকটি জায়গায় আপনি অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই সমস্ত মানসিক প্রেশারগুলো এরপর দূর হয়ে যাবে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতেই পারছিলেন না, এরপর সেই জায়গায় একের পর এক সফলতার সাক্ষী হতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন আসছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলি সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে একের পর এক সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িগত দিক থেকে আপনার জীবন এরপর উন্নতির শিখরে উঠতে চলেছে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্ট বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর সফলতার সাক্ষী হবেন। ধন্যবাদ, নমস্কার সুপ্রিয়।